যদি আপনার জীবনে বারবার বাধা আসে, লক্ষ্যে পৌঁছাতে না পারে, তাহলে একবার মন দিয়ে সত্যনারায়ণ কাহিনী শুনুন, তাহলে আপনি এর মূল্য বুঝতে পারবেন। বিশ্বাস না হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আমরা প্রায় সত্যনারায়ণের পূজা করি, বাড়িতে, মন্দিরে, বিয়ের পর, নবজাতকের জন্মের পর, কিন্তু আমরা কয়জন জানি সেই পুজোয় পাঠ করা কাহিনী আসল মাহাত্ম্যটা কি? এই কাহিনীটি শুধু পুজোর রীতি নয়, বরং জীবনের রাস্তার সঠিক পথে তার একটি শক্তিশালী অনুপ্রেরণা। সত্যনারায়ণ কাহিনী মূলত পাঁচটি অধ্যায় থাকে, প্রত্যেকটিতে এক একটি চরিত্র থাকে আর এক একটি ভুল, আর সেই ভুলের ফলাফল। এই কাহিনীগুলোর মূল বার্তা, সত্য ও ভক্তিতে থাকলে ঈশ্বর সব ঠিক করে দেন। অহংকার, অবিশ্বাস ও প্রতারণা সর্বনাশ ডেকে আনে। যারা বিশ্বাস করে তারা কষ্ট পেলেও শেষ পর্যন্ত আশীর্বাদ পায়। সত্যনারায়ণ কথা শ্রবণ করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়ে যায়। যে মন দিয়ে কাহিনী শোনে তার জীবনে শান্তি, সমৃদ্ধি আর স্থিরতা আসে। এই কাহিনী শুধু কান দিয়ে শুনে নয়, হৃদয় দিয়ে অনুভব করলে তার আসল ফল মেলে। আজকের জীবনে যেখানে সবকিছু চটজলদি, সেখানে সত্যনারায়ণ কাহিনী আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস আর কৃতজ্ঞতা। এটা শুধু এক ধর্মীয় আচার নয়, এটি একটি লাইফ কোচিং সেশনের মতো, যেখানে আপনি শিখবেন কিভাবে সত্যের পথে থেকেও সাফল্য পাওয়া যায়। সত্যনারায়ণ কাহিনী হলো এমন একটি আধ্যাত্মিক আয়না, যেখানে আপনি দেখতে পাবেন আপনি নিজেই কতটা সত্যিবাদী, কতটা বিশ্বাসী, কতটা কৃতজ্ঞ। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, ভক্তি আর প্রতিজ্ঞা এই দুই থাকলে ভগবান কখনো আপনাকে নিরাশ করবে না। আপনি কি কখনো মন দিয়ে সত্যনারায়ণ কাহিনী শুনেছেন? তাহলে আপনি কমেন্টে লিখে জানান তো কাহিনী কোন অংশটা সবচেয়ে বেশি হৃদয়ে অনুভব করেছেন।